আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে সবার তরে অনুগ্রহ তোমার এই অনুষ্ঠান নিয়ে। আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, এই অনুষ্ঠান আমরা প্রতি পর্বে যারা দেখে থাকি, আমরা প্রতিটি পর্বেই একটি করে বিষয় আমরা নিয়ে আলোচনা করে থাকি, আর এর থেকে অসংখ্য ইলমে দিন আমরা হাসিল করে থাকি ইনশাআল্লাহ তাআলা। আজকেও আমরা একটি বিষয় নিয়ে অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হয়েছি। আমরা জানি সবার তরে অনুগ্রহ তোমার এই অনুষ্ঠানের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেই অনুগ্রহ, যেই দয়া, যেই মায়া, যেই অনুগ্রহ নিয়ে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পৃথিবীতে তাশরিফ নিয়ে এসেছেন, তিনি কাদের জন্য রহমত, কাদের জন্য বরকত, কাদের জন্য দয়া নিয়ে, অনুগ্রহ নিয়ে আমাদের পৃথিবীতে আগমন করেছেন, এই বিষয়গুলি নিয়ে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইনশাআল্লাহ আজকে শুনবো আমরা যে উম্মতের প্রতি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ মায়া কেমন ছিল। আজকে শুনবো মুবাল্লিগে দাওয়াতে ইসলামী প্রতি পর্বের ন্যায় মোহাম্মদ ইমরান আত্তারী ভাই আমাদের অনুষ্ঠানের সঙ্গে রয়েছেন। আজকের বিষয় নিয়ে মাদানী ফুল এরশাদ করবেন। আসুন আমরা শুরুতেই আমাদের প্রিয় আকা মাদানী ওয়ালে মুস্তাফা সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ তাআলার প্রিয় হাবিব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরুদে পাকের মাধ্যমে সৌন্দর্যমণ্ডিত করো, কেননা তোমাদের এই দুরূদ শরীফ পাঠ করা কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমাদেরও উচিত আমরা যেই ইলমে দ্বীনের মজলিসে বসবো বা যে কোনো বৈঠকে আমরা বসবো, ওই বৈঠকে যেন আমরা গুনাহের কথাবার্তা, অহেতুক কথাবার্তার মাধ্যমে আমরা না সাজাই, বরং ওই মজলিসটা যেন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাকের মাধ্যমে যেন আমরা সৌন্দর্যমণ্ডিত করি। ইনশাআল্লাহ এর উপকার দুনিয়াতে পাবো, ইনশাআল্লাহ তাআলা আখিরাতেও আমরা পাবো। আসুন আমরা একবার অনুষ্ঠানে বরকতের জন্য দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আসুন আমরা ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আমরা নিয়ত করি আমরা আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অংশগ্রহণ করব।
শিক্ষণীয় মাদানী ফুল, শিক্ষণীয় বিষয় আমরা আজকের প্রোগ্রামে যা পাবো ইনশাআল্লাহ এর উপর আমল করব, অপর মুসলমানের কাছে তা পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যে আজকের বিষয় ইমরান ভাই রাখা হয়েছে উম্মতের প্রতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মমতা, অনুগ্রহ কেমন ছিল আজকে শুনবো ইনশাআল্লাহ তাআলা।
অনেক সুন্দর একটি বিষয় নেওয়া হয়েছে, উম্মতের প্রতি নবী পাকের দয়া। আসলে যদি উম্মতের প্রতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া আমরা বর্ণনা করতে থাকি, দর্শকবৃন্দ শুনতে থাকবে, কিন্তু শেষ হবে না।
না
জগৎ দুনিয়া অনেক বড়, এটা আমরা সবাই জানি, কিন্তু দুনিয়ার নির্দিষ্ট একটা সীমা রয়েছে।
জি,
একটা অংশের শুরু, আরেকটি অংশ শেষ।
শেষ,
জমিন অনেক প্রশস্ত, কিন্তু এটারও একটা নির্দিষ্ট সীমা রয়েছে।
সীমা রয়েছে।
সমুদ্র অনেক গভীর, কিন্তু এরও একটি নির্দিষ্ট গভীরতার পরিমাণ রয়েছে এবং কিনারা রয়েছে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের প্রতি দয়ার যে সমুদ্র, দয়ার যে ভান্ডার, যেটাকে আমরা বলি দয়ার যে মানে রয়েছে, যে দয়া রয়েছে, হ্যাঁ মাপকাঠি রয়েছে, সেটার কোনো নির্দিষ্ট পরিমাণ সীমারেখা নেই।
সুবহানাল্লাহ, দয়ার যে মাপকাঠি রয়েছে, সুবহানাল্লাহ,
সেটা আল্লাহ তাআলা এবং তার রসুল ছাড়া, রসুলই ভালো জানেন, আমরা কেউই জানি না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
কারণ দয়া এমন দয়া করেছেন নবী পাক। যদি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করি, আমরা দেখব নবী পাক সদা সর্বদা উম্মতের প্রতি দয়ার এমন উদাহরণ বর্ণনা করেছেন, এমন উদাহরণ দেখিয়েছেন যেটি কিয়ামত অবধি সকল উম্মতের জন্য স্মরণীয়। আজকে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি দয়া করে, একদিন করলো, দুই দিন করলো, তৃতীয় দিন করবে না।
সুবহানাল্লাহ,
আচ্ছা, মানুষ মানুষের প্রতি দয়া করে নির্দিষ্ট সময়ের জন্য বা নির্দিষ্ট বিষয়ের প্রতি। আজকে দেখবেন যদি আমরা দেখি সন্তানের জন্য সবচেয়ে বেশি আপন হচ্ছে তার মা, পিতামাতা, আর পিতামাতার মধ্যে হচ্ছে তার মা, মাই হচ্ছে সবচেয়ে দরদি।
মা,
কিন্তু দুনিয়াতে মা দরদি, আখেরাতে কিন্তু তার এই দরদ মমতা কাজে আসবে না। কারণ কিয়ামতের ময়দানে মায়ের মমতা দিয়ে কাজে আসবে না, মা নিজেকে নিয়ে টেনশন করবে। তো মায়ের নির্দিষ্ট মমতা হচ্ছে দুনিয়াতে, কিন্তু নবী পাকের যে দয়া, নবী পাকের যে মমতা, সেটা দুনিয়াতে রয়েছে, আখেরাতে রয়েছে। কবরে দেখুন, হাসরে দেখুন, মিজান, পুলসিরাত, কবরও যিনি রসুলে পাক, কবরও যার জলওয়া নসিব হবে, যার সদকাই কবরের প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে, তিনি নবী পাক, যিনি কিয়ামতের ময়দানে উম্মতকে দয়া করবেন, উম্মতকে সাফায়াত করবেন, উম্মত যার সদকায় আরশের ছায়াতল নসিব হবে, তিনি নবী পাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেই উম্মত যেই নবী পাকের ভালোবাসার কারণে হাউজে কাউসার পান করবে, তো কিয়ামতের ময়দানেও যিনি সাফায়াত করবেন উম্মতকে, তিনিও রসুল পাক। মিজানের পাল্লায়ও যিনি কাজে আসবে, যার দয়া কাজে আসবে উম্মতের জন্য, তিনিও নবী পাক।
সুবহানাল্লাহ,
নবী পাকের মতো দরদি, দয়া উম্মতের প্রতি কেউ করেনি, করছে না, ভবিষ্যতেও করবে না। আচ্ছা, এটার পরিকল্পনা আসবে না যে কেউ করবে। কেন আসবে না? কারণ স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন কোরআনে পাকের মধ্যে যে উম্মতের প্রতি নবী পাক কেমন দরদি।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা 11তম পারা সূরা তাওবার 128 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই তোমাদের নিকট তাশরিফ এনেছেন তোমাদের মধ্য থেকে ওই রসুল যার নিকট তোমাদের কষ্টে পড়া কষ্টদায়ক, তোমাদের কল্যাণ অতিমাত্রায় কামনাকারী, মুসলমানদের উপর পূর্ণ দয়াদ্র ও দয়ালু।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা স্বয়ং উম্মতকে দেখিয়ে দিয়েছেন, উম্মতকে কোরআনে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন যে নবী পাক হচ্ছে সে ব্যক্তিত্ব, কিয়ামত অবধি নবী পাকের মতো দয়া উম্মতের প্রতি কেউ করতে পারবে না।
সুবহানাল্লাহ, পারবে না।
আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দয়া করেছেন, ইনশাআল্লাহ আমরা শুনবো যে নবী পাক কেমন দয়া করেছেন। হাদিসে মুবারাকার মধ্যে অসংখ্য রয়েছে। যদি আমরা কোরআনে কারিমে দেখি, সেখানেও আল্লাহ তাআলা নবী পাকের রহমতকে বর্ণনা করেছেন,
এমনিভাবে ইমরান ভাই যেটা বললেন দয়া, আজকে আমাদের যে দয়ার আমরা অবস্থান দেখি যে দয়া, যে দয়া করে আমরা তাকে দয়া করি, যে আমার উপকার করে, যে আমাকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসি। কিন্তু নবী পাকের দয়াটা পুরোটাই ডিফারেন্ট। যে আমাকে কষ্ট দিবে আমি তার প্রতিও দয়া করি, যে আমার প্রতি অত্যাচার করে তার প্রতি আমি দয়া দেখাই, যে আমাকে অত্যাচার নানাভাবে কষ্ট দেবে, যেমন আমরা শুনেছি বিভিন্ন যুদ্ধের ময়দানে, তায়েফের ময়দানে, ওহুদের বদরের ময়দানে যে 313 জন যারা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে সাহাবারা ছিল, তো ওই কঠিন ময়দানের মধ্যেও যারা মক্কার কাফির ছিল, যারা ওই যুদ্ধের মধ্যে নবী পাককে কষ্ট দিয়েছিল, রক্ত ঝরিয়েছিল, তো ওই সময়ও দেখেন নবী পাক এদেরকে দয়া করেছেন, দয়া দেখিয়েছেন,
দয়া দেখিয়েছেন। নবী পাকের যে আখলাক মুবারক, এটাই হচ্ছে এটা, কষ্ট দিলেও দয়া করেন, নবী পাককে ভালোবাসলেও দয়া করেন, ভুলে গেলেও আরও বেশি দয়া করেন।
দয়া করেন।
যেন উম্মতের মধ্যে কিছু উম্মত পাওয়া যায় না যারা নবী পাককে ভুলে বসে আছে, কিন্তু যদিও নবী পাককে ভুলে গিয়েছে তারা, কিন্তু নবী পাক তাদের প্রতি দয়া করছেন, দুনিয়াতেও করেছেন, কিয়ামতের মাঠেও করবেন।
সুবহানাল্লাহ।
আর নবী পাকের আখলাক মুবারকই হচ্ছে এটা, দয়া,
এর জন্য নবী পাককে বলে দয়ালু নবী, মায়ার নবী বলা হয়।
দয়ালু নবী। আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার।
তো এর জন্য আমাদের উচিত দর্শকবৃন্দ যে যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মায়া স্বরূপ, দয়া স্বরূপ, অনুগ্রহ স্বরূপ দুনিয়াতে আসছেন, আমাদের জন্য তিনি যেদিন দুনিয়াতে তাশরিফ নিয়ে এসেছেন সেদিনও রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছেন সেজদারত অবস্থায়। নবী পাকের জীবনী আমরা যদি অধ্যয়ন করি তো আমরা এটাই দেখব যে তার সারাটা জীবন শুধু উম্মতির জন্য কান্না করেছেন। তার সারা জীবনের যেই মাকসাদ ছিল, উদ্দেশ্য ছিল শুধু উম্মতের পার করার জন্য, উম্মত যেন ক্ষমা পেয়ে যায়, উম্মত যেন মাফ পেয়ে যায়, গুনাহগার উম্মত যেন পার পেয়ে যায়, তার একটাই উদ্দেশ্য ছিল। সবসময় এর জন্য উম্মতের জন্য কান্না করেছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র মিরাজের রজনীতে আল্লাহ তাআলার সাথে দিদার লাভের সৌভাগ্য লাভ করলো, সুন্দর মোমেন্ট, সুন্দর একটি মুহূর্ত। আচ্ছা, আমরা একটু চিন্তা করি দর্শকবৃন্দ এবং ইমরান ভাই, আমরা যদি ইমাজিন করি, যদি আমাদের মস্তিষ্কের মধ্যে ইমাজিন করা সম্ভব না, কখনোই সম্ভব না, যদি ভাবি যে আল্লাহ তাআলার পাকে স্রষ্টার সাথে নবী পাকের দিদার লাভ, এটা কখনো তো আমরা কল্পনা হতে আসবে না। তো ওই মুহূর্তটা কেমন হবে? ওই মুহূর্ত পৃথিবীর সব কিছু যদি আমাদের সৌভাগ্য হয়, আমরা দুনিয়ার সব কিছু ভুলে যাব, আর কোনো কিছু আমাদের প্রয়োজন হবে না। ওই কঠিন ওই সুন্দর মুহূর্তের সময় আল্লাহ তাআলা যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা জানি যে 90,000 কালাম কথাবার্তা বলেছেন। আচ্ছা, এক পর্যায়ে আল্লাহ তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করলেন যে আপনি আমার কাছে আজ কিছু প্রার্থনা করুন।
আল্লাহ
তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আল্লাহ পাক, আপনি হচ্ছেন রব্বুল আলামিন আর আমাকে বানিয়েছেন রাহমাতুল লিল আলামিন, তো আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেন। ওই মুহূর্তে আল্লাহ তাআলা বলছে আমার কাছে প্রার্থনা চাও। দেখেন তার পরিবার ছিল, তার আদরের নয়নের মণি ছিল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা ছিল। তো এরপরেও নবী পাক ওই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করার সময় মিরাজের রজনীতে উম্মতের কথা বলেন নেই, উম্মতকে বলেছে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বললেন যে তোমার 70,000 উম্মতকে আমি ক্ষমা করে দিলাম, আর কি চাওয়ার আছে? নবী পাক ইরশাদ করেন আমার উম্মতকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা বলেন আরও 70,000কে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা বলেন আর কি চাও ইয়া রাসূলুল্লাহ, আর কি চান আপনি? বলেন আমার উম্মতের ক্ষমা চাই। আল্লাহ তাআলা এরপরও 70,000কে মাফ করে দিলেন। তো কিতাবের মধ্যে আসছে এইভাবে আল্লাহ তাআলা যতবারই নবী পাককে প্রশ্ন করেছেন আর কি প্রার্থনা করুন, আর কি চান, নবী পাক বলা হয়েছে প্রতিবারই এই কথাই বলেছেন আমার উম্মতকে ক্ষমা করুন। এবং এটাও বর্ণনা আসছে যে এইভাবে আল্লাহ তাআলার কাছে 700 বার নবী পাক বলছেন আমার উম্মতের ক্ষমা করে দেন। তো আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকবার 700 বার যদি আমরা এটাকে ইন্টু দেই, গুণ দেই, তাহলে দেখা যায় 700 ইন্টু 70,000 বার অগণিত উম্মতের গুনাহকে আল্লাহ তাআলা ওই রাতের মধ্যেই ক্ষমা করে দিয়েছেন। এরপরে যখন বলে আর কি চান, তখন আল্লাহ তাআলা এরশাদ করলেন হুজুর আজকে এখানেই, আজকে আপনি আর আমি এত উম্মতকে ক্ষমা করছি কেউ দেখছে না, কিন্তু কাল কিয়ামতের ময়দান যখন আসবে আপনি আমি থাকবো, অসংখ্য ফেরেশতা থাকবে, অসংখ্য নবী রাসূলরা থাকবে, অসংখ্য উম্মতরা থাকবে, ওই মুহূর্তে আপনার বাকি উম্মতকে ক্ষমা করে দিব। দেখেন উম্মতের ক্ষমার জন্য নবী পাক আল্লাহ তাআলার কাছে মিরাজের রজনীতেও ভুলে নাই। আর মানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মানে যেই নবী আমাদের ওই মুহূর্তে বলেন নাই, রওজা পাকের মধ্যে এখনো উম্মতকে স্মরণ করছে, তো সেই নবীকেই ভুলে আজকে আমরা বসে আছি।
আল্লাহু আকবার। বসে আছি। আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রজনী তো উম্মতকে ভুলেন নাই এবং নিজের হায়াতে মুবারাকার মধ্যেও উম্মতকে এত বেশি স্মরণ করতেন এবং এত কান্না করতেন। যেমন নবী পাকের কান্নার ব্যাপার এসেছে হাদিস মুবারাকার মধ্যে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাত মুবারক উঠিয়ে উম্মতের জন্য কেঁদে কেঁদে দোয়া করেন এবং আল্লাহ পাকের দরবার আরজ করলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, হে আল্লাহ পাক আমার উম্মত, আমার উম্মত।
আহা, আল্লাহ আল্লাহ আমার উম্মত,
তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন যে হে জিবরাইল, তুমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাও, তোমার প্রতিপালক ভালোই জানেন, কিন্তু তাকে জিজ্ঞাসা করো যে তার কান্না করার কারণ কি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ অনুযায়ী নবী পাকের দরবারে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাকের দরবারে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সকল অবস্থা জানান এবং উম্মতের প্রতি মহানুভবতা প্রকাশ করেন। তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবার আরজ করেন, হে আল্লাহ, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ বলেন এবং আল্লাহ পাক সর্বজ্ঞাত, অর্থাৎ আল্লাহ পাক সব জানেন।
সুবহান,
তো আল্লাহ পাক হযরত জিবরাইলকে আদেশ দেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো যে আমি আপনাকে আপনার উম্মত সম্পর্কে অতি শীঘ্রই সন্তুষ্ট করব এবং আপনার মুবারক অন্তরে কষ্ট দিব না।
সবই জানেন, সুবহানাল্লাহ
যে আল্লাহ তাআলা নবী পাককে বলেই দিয়েছেন, আর আল্লাহ পাক যেটা বলে দিয়েছেন সেটা অবশ্যই হবে, সেটাতে কোনো নড়চড় হবে না যে উম্মতের ব্যাপারে নবী পাককে সুসংবাদ দিবে এবং নবী পাকের অন্তরে আল্লাহ তাআলা কষ্ট দিবেন না।
সুবহানাল্লাহ,
যে নবী পাক দোয়া করতেন, কান্না করতেন শুধু উম্মতের জন্য।
উম্মতের জন্য,
দুনিয়াতের মধ্যে আজকে দেখেন আমরা যখন কান্না করি, আমরা যখন দোয়া করি, সাধারণত আমরা কাদের জন্য দোয়া করি? যারা আমার অতি নিকটে, মায়ের জন্য, বাবার জন্য, সন্তানের জন্য, কোনো পেরেশানিতে থাকলে।
সন্তানের জন্য,
কিন্তু নবী পাক যখনই দোয়া করতেন তখন উম্মতের জন্য দোয়া করতেন।
আহ
নবী পাক দেখেন যুদ্ধের ময়দানে যখন কাফেরা কষ্ট দিত, যদি যখন আমাদেরকে কষ্ট দেয় তখন আমাদের চিন্তার ধরন থাকে একরকম, কিন্তু নবী পাককে যখন কাফেরা কষ্ট দিত তখন সেই ময়দানও নবী পাক উম্মতের কথাই স্মরণ করতেন যে উম্মতের কি হবে।
আহ
নবী পাক যখন দিনের দাওয়াত দিয়েছেন, ইসলামকে প্রচার করতেন, তখন উম্মতের কথাই চিন্তা করতেন। নবী পাক রাতের পর রাত, যে নবী পাক রাতের পর রাত উম্মতের কথা স্মরণ করতে করতে কাটিয়ে দিয়েছেন উম্মতের জন্য।
আহ
তো আমরাই কেমন উম্মত?
এমনও বলা হচ্ছে যে তার নামাজের মধ্যে যখন নামাজ পড়তেন তখনও উম্মতের জন্য কান্না করেছেন।
আল্লাহু আকবার।
যখন তিনি তিলাওয়াত করতেন, তিলাওয়াতের মধ্যে ওই সকল আয়াত যখন তিনি পাঠ করতেন যে উম্মতের ব্যাপারে কালকে আমাদের দিন সাক্ষ্য দিতে হবে, সকল উম্মতকে উপস্থিত হতে হবে, ওই মুহূর্তে ওই আয়াতগুলি শুনে নবী পাক কান্না করতেন। সেজদারত অবস্থার মধ্যে কান্না করতেন। তার যখন রুকে দিতেন, রুকের মধ্যেই থাকতেন, ওই মুহূর্তে তিনি কান্না করতেন। তার প্রতিটা চিন্তা ভাবনা, প্রত্যেকটা কাজই ছিল উম্মতকে কেন্দ্র করে, উম্মতকে কেন্দ্র করে। তার দোয়ার মধ্যে উম্মতির জন্য। যেমনিভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার থেকে হাদিসে পাকটি বর্ণিত যে একবার তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য দোয়া করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ তাআলা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বের এবং পরের গুনাহকে ক্ষমা করে দিন।
তখন নবী পাক বললেন, হে আয়েশা, তুমি কি খুশি? তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে খুশি আর কি হতে পারে, যেমনিভাবে আপনি আমার জন্য দোয়া করেছেন এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি এইভাবেই আমার উম্মতের জন্য প্রতিদিনই দোয়া করি, প্রতি নামাজেই দোয়া করি। তো দেখেন, যেই নবী প্রতি নামাজে দোয়া করে, প্রতি ওয়াক্তে দোয়া করে, প্রতিটা মুহূর্তে দোয়া করে, আর সেই নবী পাকের জন্য আমরা কতটুকু দোয়ার মধ্যে স্মরণ রাখি, নামাজের মধ্যে কতটুকু সেই নবী পাককে স্মরণ করি, আমাদের লাইফ স্টাইলের মধ্যে কতটুকু আমরা নবী পাককে স্মরণ করে অনুসরণ করছি আমরা, এটা হচ্ছে
এটাও চিন্তার বিষয়। আসলে নবী পাকের দয়া আমরা শুনছি, নবী পাক অসংখ্য দয়া করেছেন। আচ্ছা আচ্ছা, কিতাবের মধ্যে এটাও এসেছে, উলামায়ে কেরাম খুব সুন্দর বর্ণনা করেছেন যে নবী পাক কেমন দয়া করেছেন, যে উম্মতের কথা চিন্তা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দুর্বল এবং যারা অসুস্থ রোগী রয়েছে এদের কথা চিন্তা করে শুধু আল্লাহ রসুল এবং শিশুদের কথা চিন্তা করে নবী পাক ইশার নামাজের যে কিরাত রয়েছে সেটাকে দীর্ঘায়িত না করার আদেশ দিয়েছেন।
হুম হুম
আচ্ছা, উম্মতের কথা চিন্তা করে নবী পাক কখনো মানে দীর্ঘদিন যাবৎ একটানা কখনো রাতের নফল নামাজ পড়েন নাই, কারণ নবী পাক যদি দীর্ঘদিন একটানা যদি পড়তেন তখন আল্লাহ তাআলা সেটা উম্মতের জন্য ফরজ করে দিতেন।
আহা আহা, কেমন চিন্তা, সুবহানাল্লাহ,
তো নবী পাক উম্মতের কথা চিন্তা করে তখন ওই মানে দীর্ঘদিন পড়ার পর আবার গ্যাপ দিতেন, তারপরে আবার আদায় করতেন, যেন ফরজ না হয়ে যায়, উম্মতের উপর আবশ্যক না হয়ে যায়।
যেন এটা ফরজ না হয়ে যায় উম্মতের, সুবহানাল্লাহ।
কারণ নবী পাক যেই মুবারকময় কাজের মধ্যে অভ্যস্ত ছিল সেটা আমাদের মধ্যে অভ্যস্ত নাই, আমরা পারবো না। তো নবী পাক জানেন যে আমার উম্মত দুর্বল, আমার উম্মত অসহায়, যে নবী পাক সেজন্য এটাকে ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে নবী পাকের দয়া। কিন্তু আমরা আমাদের অবস্থা থেকে যেটা আপনি বলেছেন না, যে আমরা উম্মতে মুহাম্মদী রয়েছি, আমরাও আশিকে রাসূল, নবী পাকের দয়ার সাথে আমরাও রয়েছি, বেঁচে রয়েছি, কিন্তু আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনযাপনের যে ধরন রয়েছে সেটা আজকে বিধর্মীদের মতো, মুখের মধ্যে এক মুষ্টির পরিমাণ দাড়ি নেই, দাড়িকে কাটা, তারপরে সুন্নতকে ছেড়ে দেওয়া, নামাজকে কাজা করা, গুনাহের কাজকে নিজের মধ্যে নিয়ে আসা, এটা আমাদের মধ্যে রয়েছে।
হুম আহা
তো নবী পাকের দয়ার সাথে আজকে আমরা সব কিছু পেয়েছি, সব কিছুই পেয়েছি, কিন্তু উম্মত হয়ে সেই দয়ার কোনো যে হক আদায় করার যে চিন্তা, সেটা আমরা চিন্তা করছি না।
হুম চিন্তা করছি না। যেমনিভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে পাক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আসছেন যে নবী পাক বলেন যে প্রতিটি নবীর দোয়া ছিল একটি তার উম্মতের জন্য, আর ওই প্রত্যেক নবী ওই দোয়াটা দুনিয়াতেই করে দিয়েছেন, দুনিয়ার মধ্যেই শেষ করে দিয়েছেন। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দুনিয়াতে দোয়া করেছি, আমার ওই স্পেশাল দোয়াটা কাল কিয়ামতের ময়দানের জন্য আমি রেখে দিয়েছি, যেন আমার গুনাহগার উম্মতরা সেখান থেকে পার পেয়ে যায়। মানে এটা কত বড় টেনশন থাকতে পারে একটা মানুষের, যে দেখবেন টেনশন তখনই হয় যখন তার প্রতি মায়া ভালোবাসা কাজ করে। আজকে দেখবেন আমরা আমাদের যে সন্তান রয়েছে, পিতামাতা কিন্তু টেনশন হয় যে ভবিষ্যতে সন্তানের কি হবে, হ্যাঁ কালকে সন্তানের কি হবে, সন্তানের কি বিপদ হবে কি না, নাকি মুসিবত হবে কি না,
অর্থাৎ যার প্রতি ভালোবাসা যত বেশি তার প্রতি চিন্তা তত বেশি হয়।
চিন্তা তত বেশি। তো উম্মতের প্রতি নবী পাকের এত ভালোবাসা যে কাল কিয়ামতের দিনের জন্য দোয়াটা রেখে দিয়েছে, কারণ জানে ওই মুহূর্তটা হচ্ছে কিয়ামতের ময়দানে উম্মতের বেশি ভয়াবহ, বেশি প্রয়োজন ছিল।
এখানে কেউ কাজে আসবে না।
কাজে আসবে না। দুনিয়াতে হয়তো বা আমরা কোনো না কোনোভাবে পার পেয়ে যাব, কিন্তু ওই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে কঠিন মুহূর্ত। ওই মুহূর্তের মধ্যে যদি নবী পাকের ওই দোয়াটা কাজে লেগে যায়, মানে কেমন চিন্তা কেমন ভাবনা নিয়ে দোয়াটা রেখেছেন। তো এর জন্য এটা আমাদের জন্য অনেক বড় শিক্ষণীয় বিষয়। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমি বলবো যেই নবী পাকের দয়া নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করছি, তো আসলে নবী পাকের দয়া অনুগ্রহ এটা শেষ হওয়ার মতো নয়, যত বলবো ততই কম হবে। নবী পাকের দয়া উম্মতের প্রতি এত, আমরা ইনশাল্লাহ আজকে শুধু উম্মতের বিষয় নিয়ে আলোচনা করেছি, হাসরবাসীদের প্রতি ওই মুহূর্তে নবী পাকের কেমন দয়া ওইটা নিয়েও আমরা ইনশাল্লাহ আরেকটি পর্ব আমরা করব ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল। তো ইমরান ভাই, উম্মতের প্রতি দয়া নিয়ে নবী পাকের আর কি অনুগ্রহ রয়েছে যদি আরও কিছু?
আল্লাহু আকবার। আরও রয়েছে, যেমন যে এতক্ষণ আমরা শুনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জাহিরি হায়াতে মুবারাকা থাকা অবস্থায় উম্মতকে কেমন স্মরণ করেছেন, উম্মতের প্রতি কেমন দয়া করেছেন। আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে জাহিরিভাবে পর্দা করেছেন, রওজায়ে আনোয়ারে যখন তিনি শুয়ে গিয়েছেন, তখন উম্মতকে কেন স্মরণ করেছেন, কেমন স্মরণ করেছেন? যেমনটি বর্ণিত রয়েছে, হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেই ব্যক্তি যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নুরানি কবরে নামানোর পর সর্বশেষে তিনি বাইরে এসেছেন। তার বর্ণনা হলো, আমি শেষ ব্যক্তি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা নুরানি কবরে দেখেছি। আমি দেখলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি কবরে আপন মুবারক ঠোঁট নাড়ছেন। আমি আমার কানকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক মুখের নিকট করলাম। আমি শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বি উম্মতি উম্মতি, অর্থাৎ আল্লাহ পাক আমার উম্মত আমার উম্মত।
আমার উম্মত,
এই প্রসঙ্গে আরেকটি হাদিস মুবারকা রয়েছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন আমার ওফাত হয়ে যাবে তখন আপন কবরে সর্বদা বলতে থাকবো, ইয়া রব্বি উম্মতি উম্মতি, অর্থাৎ হে রব্বে করিম আমার উম্মত আমার উম্মত, এমনকি দ্বিতীয় সিংহায়ও ফু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ নবী পাক বলেন যে আমি কবরে যাওয়ার পর রওজায়ে আনোয়ারে শোয়ার পরেও শুধু আমার উম্মতকে স্মরণ করতে থাকবো, আর এমন অবস্থায় কিয়ামত সংগঠিত হয়ে যাবে কিন্তু আমি আমার উম্মতকেই স্মরণ করতে থাকবো।
আহা,
এটাই হচ্ছে উম্মতের প্রতি আসলে দয়া। যে মুহাদ্দিসে আজম পাকিস্তান রহমতুল্লাহ তাআলা খুব সুন্দর বর্ণনা করেন যে নবী পাক সারা জীবন ধরে হায়াতে মুবারাকায় পুরো জিন্দেগি উম্মতকে স্মরণ করে কাটিয়ে দিয়েছেন।
জি জি,
আচ্ছা, রওজায়ে আনোয়ারের মধ্যে এখনও স্মরণ করছেন, কিয়ামতের ময়দানেও স্মরণ করবেন, কিন্তু নবী পাক সারা জীবন ধরে স্মরণ করেছেন, কিন্তু নবী পাক যদি শুধু জীবনে একবার উম্মতকে স্মরণ করতেন, কয়বার? একবার।
একবার, আহ
আর উম্মত যদি সারা জীবন ধরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ বলতো, তারপরে নবী পাকের একবার উম্মতকে স্মরণ করার যে হক রয়েছে সেটা আদায় হতো না।
আহ সুবহানাল্লাহ,
একবারের হক যখন আদায় হতো না, তাহলে সারা জীবন ধরে যিনি উম্মতকে স্মরণ করেছেন সেই হকটা কেমন হবে, সেই ভালোবাসাটা কেমন হবে, সেই দয়াটা কেমন হবে, যেটা কোনো শেষ নেই।
আহা আহা, কখনো সম্ভব না, শেষ নাই। দয়া ভাই, দয়া আমরা বলি না যে দয়ার উপর দয়া, দয়ার উপর দয়া, দয়ার উপর যদি দয়া হয়, আরও যদি দয়া আমরা করি, তাহলে নবী পাকের দয়া কখনো শেষ হবে না।
দয়ার উপর দয়া। হায় হায়,
পূর্ববর্তী নবীদের যদি আমরা দেখি এদের জীবনী, যেমন কুরআনে পাকের মধ্যেও আসছে যে এদের বিষয়ে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বিষয় আসে, তার উম্মতের ব্যাপারে তার কেমন দোয়া ছিল। যেমনিভাবে কুরআনে পাকের মধ্যেও আসছে যে সূরা ইব্রাহিমের মধ্যে আয়াত 36 বলা হয়েছে, হে আমার রব, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, দোয়া ছিল, হে আমার রব, নিশ্চয়ই প্রতিমাগুলো বহু লোককে পথভ্রষ্ট করেছে, সুতরাং যে আমার সঙ্গ অবলম্বন করেছে সে তো আমার, এবং যে আমার কথাকে অমান্য করেছে তবে নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়ালু। এটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছে। যারা নিজেরকে মান্য করেছে নবীজিকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে যারা সঙ্গ দিয়েছে তাদের পক্ষ তো নবীজি সাপোর্ট করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম সাপোর্ট করেছে, আর যারা অমান্য করেছে বাকিটা আল্লাহর উপর ফয়সালা করেছে। এরপরে সূরা মায়েদার মধ্যে 118 নম্বর আয়াতের মধ্যে আসছে, এটা ঈসা আলাইহিস সালামের দোয়া, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তবে তারা আপনারই বান্দা, এবং যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন তবে নিঃসন্দেহে আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করো তিনি কেন কাঁদছে। বরং আল্লাহ তাআলা ভালো জানতেন। নবী পাক এরশাদ করেন যে জিব্রাইল আলাইহিস সালাম এসে বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা তাকে বললেন। আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, তুমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলো আমি শীঘ্রই তার উম্মতের ব্যাপারে তাকে সন্তুষ্ট করব এবং আমি আপনাকে কষ্ট দেব না। মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসে পাক আসছে, এই হাদিসে পাকটা অসংখ্য কিতাবের মধ্যেও আসছে। তো আসুন আমরা যদি দেখি যে কুরআনে পাকের মধ্যে, অসংখ্য হাদিসে পাকের মধ্যে যে পূর্ববর্তী নবীর উম্মতরা, এরা তাদের উম্মতের বিষয়ে অনেক নবী তো এমন আছে যে যেই উম্মত নিজেকে কষ্ট দিয়েছে তাদের যুগের নবীকে, তাদেরকে অভিসম্পাদও করেছেন, যেন যারা অমান্য করেছে এদেরকে অভিসম্পাত করেছেন, যারা মান্য করেছে এদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। কিন্তু নবী পাকের যদি আমরা জীবনী দেখি যে যারা তাকে অমান্য করেছেন তাদেরকে বঞ্চিত করেননি, তাদের জন্য দোয়া করেছেন, আর যারা মান্য করেছে তাদের জন্য তো নবী পাকের অসংখ্য রহমত আছেই, অনুগ্রহ আছেই। তো অনুগ্রহ বিষয়টা তাদের জন্য আরও বেশি যারা নবী পাকের গুনাহগার ছিল। আমরা যারা গুনাহগার আমাদের জন্য নবী পাকের অনুগ্রহ বেশি, কারণ নেককারদের তো কোনো টেনশন নেই, এরা তো জান্নাত পেয়ে যাবে, পার পেয়ে যাবে। যারা গুনাহগার এদের জন্য স্মরণ করে নবী পাক অসংখ্য জায়গায় আমরা জানি হাদিসে পাকের মধ্যে, কুরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন যেন তারা উম্মতকে যেন আমরা আল্লাহ তাআলা পার করে দেয়। তো আমাদের দোয়া এটাই থাকবে যেন আল্লাহ তাআলা নবী পাকের উসিলাতে আমাদের জীবনের গুনাহ যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সেই দয়ালু নবী।
যিনি প্রতিটা মুহূর্ত উম্মতের জন্য কান্না করেছেন, উম্মতের পেরেশানির জন্য তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন। মিরাজের রজনীতেও উম্মতকে ভোলেনি, এখনও রওজা পাকের মধ্যে তিনি উম্মতের জন্য কান্না করছেন। তো আমরা হচ্ছে সেই নবী পাকের উম্মত, অনেক বড় সৌভাগ্যবান উম্মত আমরা আজকে সেই রসুলের উম্মত হতে পেরেছি। তো এর জন্য যেভাবে নবী পাক আমাদের জন্য কান্না করেছেন, আমাদেরও তো করণীয় রয়েছে। হক তো আমরা পূরণ করতে পারবোই না, কিন্তু কিছু করণীয় তো রয়েছে। নবী পাক আমাদেরকে যা আদেশ করেছেন আমাদের প্রতিটা কাজ সেভাবে করা উচিত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে প্রতিটা কাজ করেছেন, নবীজির প্রত্যেকটা সুন্নত মোতাবেক আমাদেরকেও জীবনকে অতিবাহিত করা উচিত। কারণ যেই নবী পাক আপনাকে আমাকে সুপারিশ করবে, আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যার উসিলাতে আজকে আমরা দুনিয়াতে আসলাম, যার উসিলাতে আজকে আমরা অসংখ্য নিয়ামত পেলাম, সেই নবী পাককে আমরা কেন অনুসরণ করছি না? আমাদের প্রতিটা কাজ সেজন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে করতে হবে। যে ওই কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যেই কাজ করলে নবী পাক স্বয়ং কষ্ট পায়। আমরা জানি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, যেই উম্মত তার নিজের দাড়িকে কেটে ফেলে তো সে বরং আমি নবীকে বুকের মধ্যে খুর মারলো, আঘাত করলো, কষ্ট দিল। আমরা এই হাদিসে পাকটি অনেকেই জানি, জানার পরেও আমরা প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত সেই দাড়িকে আমরা কেটে ফেলে দিচ্ছি। কাদের জন্য? দুনিয়ার কোনো মানুষের জন্য। কিসের জন্য? দুনিয়া অর্জনের জন্য। কার কথার জন্য? হয়তো কারো পিতামাতা বা কারো বন্ধু বা কারো স্ত্রী, এদের জন্য। অর্থাৎ দুনিয়াবি মানুষের কথা চিন্তা করে আজকে সেই নবীজিকে আমরা কষ্ট দিচ্ছি, কিন্তু সেই নবীজি আপনার জন্য কিন্তু এখনও কান্না করছে, আপনার জন্য এখনও সে কান্না করছে, আপনার জন্য এখনও দোয়া করছে। এবং বলা হয়েছে যদি কোনো উম্মত গুনাহ করে তো নবীজি তখন কষ্ট পায়। আজকে আপনি আমি গুনাহ করি, আপনি আমি কষ্ট পাচ্ছি না, আপনার আমার আখিরাতের চিন্তা আমার মধ্যে নাই, কিন্তু আল্লাহ রসুলের চিন্তা রয়েছে। তো এর জন্য দর্শকবৃন্দ, আমাদের উচিত সেই নবী পাককে কষ্ট না দেওয়া। আর আমরা কাকে কষ্ট দিব? একবার আমরা চিন্তা তো করি যে নবীজিকে কষ্ট দিলে আমাদের অবস্থা কি হবে, আপনার আমার জন্য যেই নবীজি সুপারিশ করবে সেই নবীকে আমরা কষ্ট কিভাবে দিতে পারি? তো আসুন না আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা এখন থেকে আমাদের প্রতিটা কাজ হবে নবী পাককে অনুসরণের মাধ্যমে। আমাদের প্রত্যেকটা কর্ম হবে জবা হোক সেটা কথা বলা, হোক সেটা চলাফেরা, হোক সেটা পোশাক পরিধান করার ব্যাপারে, হোক সেটা খাওয়া দাওয়া, হোক সেটা চাকরি বা ব্যবসা, অর্থাৎ যাবতীয় কাজ যদি আমরা নবী পাককে ফলো করতে পারি, সুন্নত মোতাবেক চলতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রসুলও আমাদের প্রতি খুশি হবে। আর যেই উম্মতের প্রতি আল্লাহ রসুল খুশি, সেই উম্মতের প্রতি আল্লাহ তাআলা স্বয়ং ওই বান্দার প্রতি খুশি হয়ে যাবেন। তো এর জন্য আল্লাহকে রাজি খুশি করার আরেকটি মাধ্যম এটাও যে নবী পাককে রাজি খুশি করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করার তৌফিক দান করুক। আমরা যেন সত্যিকার নবী পাকের আশিক হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা পরবর্তী পর্বের মধ্যে ইনশাআল্লাহ আমরা আরেকটি বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।